আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি। আজকে মঙ্গলবার ৯ ডিসেম্বর ২০২৫ ইংরেজি, ২৪শে অগ্রহায়ণ ১৪৩২ বাংলা, ১৭ জুমাদিউস সানি ১৪৪৭ হিজরি। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১১ মিনিটে, শেষ হবে ৬টা ২৮ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে ১১টা ৫৪ মিনিটে, শেষ হবে ৩টা ৩৪ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে ৩টা ৩৫ মিনিটে, শেষ হবে ৪টা ৫৪ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ৫টা ১৫ মিনিটে, শেষ হবে ৬টা ৩২ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ৬টা ৩৩ মিনিটে, শেষ হবে ৫টা ৫ মিনিটে। আজকের ঢাকার মধ্যে পার্শ্ববর্তী এলাকার সেহরির শেষ সময় হলো ৫টা ৫ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ৫টা ১৫ মিনিটে। আজকের নফল নামাজের উত্তম সময় ইশরাকের রক্ত সকাল ৬টা ৪৩ মিনিট থেকে ৮টা ২৯ মিনিট পর্যন্ত, চাস্তের রক্ত সকাল ৮টা ৩০ মিনিট থেকে ১১টা ৪৭ মিনিট পর্যন্ত। তাহাজ্জুদ নামাজের রক্ত উত্তম সময় রাত ১০টা ৩ মিনিট থেকে ভোর ৫টা ৫ মিনিট পর্যন্ত। আজকের নামাজে নিষিদ্ধ অক্ত হলো ৩টার সময় সকালে ৬টা ২৯ মিনিট থেকে ৬টা ৪২ মিনিট পর্যন্ত, দুপুরে ১১টা ৪৮ মিনিট থেকে ১১টা ৫৩ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ৪টা ৫৫ মিনিট থেকে ৫টা ১১ মিনিট পর্যন্ত। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এতটুকুই ছিল। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই: বিয়োগ করবেন চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে ৫ মিনিট এবং সিলেটে ৬ মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে এবং যোগ করবেন খুলনাতে ৩ মিনিট, রাজশাহীতে ৭ মিনিট, রংপুরে ৮ মিনিট, বরিশালে ১ মিনিট বেশি করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।